দুনিয়া বদলাচ্ছে, বদল হচ্ছে আরও কত কী। শোনা যায় কলরব হাহাকার, তোমরাও শোনো নাকি? কত দিন চলে যায়, চলছে গোটা বছর, অনাহার কখনো অসহায়তা চেপে ধরে, কেউ দেখায় না আদর। কোথায় মনুষ্যত্ব? চারিদিক অনুভব হয় একাকিত্ব। চলছে সবে রসাতলে, কেউ ঘুমাচ্ছে, কেউ ভাবনায় ভাবিত। ওগো দুনিয়া, কি তোমার মোহিত রূপ! কখনো একে অপরকে নিয়ে খেলে, কখনো মুখোশ পরা সহানুভূতি কথা বলে। কি অদ্ভুত, কি রহস্যময় তুমি! নানা গুণের সমাহারে ক্রন্দন করছে ভূমি। সেখানে রয়েছে খারাপ কিছু বেশি, ভালো রয়েছে যেমন ধানের বেশিটা ভুসি। বাইরেটা দেখি প্রথমে লাগে একটু খুশি, তারপর কেবলই কঠোরতায় পূর্ণ এক শিশি। নমস্কার। কলমে কণ্ঠে জবা সরকার। কবিতার নাম বদলে যাচ্ছে।